নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। তো আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো পিঠে রেসিপি তো আপনাদের অনেক কিছুই করে দেখালাম। তো এবার আজকে আমি বানাচ্ছি চুসি পিঠা। আশা করি পিঠার রেসিপিটা আপনাদের সকলেরই ভালো লাগবে। আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি সকলেরই ভালো লাগবে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটি যদি আপনারা প্রেস করেন তাহলে কি হবে, আমাদের যত নতুন নতুন ভিডিও থাকবে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা কি করি, পিঠেটাকে তৈরি করি। তো এই চুসি পিঠেটা বানাতে প্রথমে আমরা একটা ডো তৈরি করে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। প্রথমে আগে আমি এর একটা ডো তৈরি করে নেব। আর এর মধ্যে কিছুটা পরিমাণে আমি নুন দিয়ে দেবো, খুব একটা বেশি দেওয়ার দরকার নেই, জাস্ট সামান্য একটু নুন দিচ্ছি। দিয়ে এটাকে আমি একটু মেখে নেব। আর এই ডোটাকে আমি মাখবো হচ্ছে গরম জল দিয়ে। তো এই যে এখানে আমি কিছুটা গরম জল করে নিয়েছি, অল্প অল্প দেবো আর একটা ডো তৈরি করে নেব। গরম জলটা দিলে আপনাদের চুষি পিঠেটা খুব সুন্দর সফট হবে। আপনারা কিন্তু ঠান্ডা জলেও কিন্তু এটা মেখে নিতে পারেন। তো যেটা বললাম, গরম জলে মাখলে কিন্তু চুষি পিঠেটা খুব সুন্দর সফট হবে। তো এইভাবে আমি কি করব, আটার মতন এটাকে আগে প্রথমে একটু মেখে নেব। তো এই যে ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। আর এই দেখুন আমি ডোটাকে দুভাগ করে নিয়েছি। এবার দেখাচ্ছি কি হয়তো ওই চুষিটাকে আমরা তৈরি করব। জাস্ট এইভাবে করে হাতের তালুর সাহায্যে এইভাবে করে, এই যে আমি একটু মোটা মোটা বড় বড় করে করছি, আপনারা চাইলে এর থেকে ছোট ছোটও কিন্তু করে নিতে পারেন। তো আমি কি করব, এইভাবে করে সবকটা আমি চুষিটাকে প্রথমে বানিয়ে নেব।
তো এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সব চুষিগুলো করে নেওয়া হয়ে গেছে। আসুন এবার এটাকে আমরা তৈরি করে নিই। এই যে দেখুন আমি কিন্তু দুধটা এদিকে বসিয়ে দিয়েছি অলরেডি, যাতে তাড়াতাড়ি হয়ে যায় বলে। আর দুধটা কিন্তু আমার এখানে প্রায় 1 লিটারের কাছাকাছি দুধ আছে। আর এই দুধটা কিন্তু আমি কয়েকদিন জাল দিয়ে দিয়ে দুধটাকে কিন্তু গাঢ় করে রেখে দিয়েছি, দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন। আর এই চুষি পিঠেটা কিন্তু আমি গরুর দুধ দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু প্যাকেট দুধ দিয়েও করতে পারেন। তো এর থেকে বেশি ফোটানোর দরকার নেই। এবার আমি কি করব, কারণ যেহেতু আমি বলেইছি আমি কিন্তু দুধটাকে কিন্তু জাল দিয়ে দিয়ে কিন্তু ঘন করে রেখে দিয়েছি। এবারে একে একে চুষি পিঠেগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে হালকা করে একটু নেড়ে দেবো। এইভাবে তো আমি কি করছি, চুষি পিঠেটাকে ভালো করে একটু সিদ্ধ করে নিচ্ছি।
তা না হলে একে অপরের গায়ে জড়িয়ে যাবে।
আর যত বেশি এটাকে সুন্দর করে এরকম করে জাল দিয়ে দিয়ে আপনারা রান্না করবেন, তত সুন্দর কিন্তু আপনাদের চুষি পিঠেটা খেতে হবে। এবার পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। আর এখানে কিছু বাতাসা রেখেছি, এটাকেও দিয়ে দেবো। বাতাসাটা দিলে রংটা খুব সুন্দর আসবে আর খেতেও কিন্তু খুব সুন্দর, স্বাদটা কিন্তু খুব সুন্দর লাগে। আর আমি কিন্তু এর মধ্যে কোনো এলাচ বা তেজপাতা ব্যবহার করছি না, আপনারা চাইলে কিন্তু এর মধ্যে এলাচ বা তেজপাতাও ব্যবহার করতে পারেন। আর বাতাসাটা দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু কত সুন্দর একটা লাইট কালার মতন হয়েছে। আর বাতাসাটা দেওয়ার পরে দেখুন কত সুন্দর একটা কালারটা হয়েছে, বেশ একটু লাল লাল টাইপের কালারটা হয়েছে। তো তার কারণেই কিন্তু আমি বাতাসাটা দিয়েছি। তো এটাকে আমি তৈরি করে নিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এই যে আমাদের কিন্তু চুসি পিঠে রেডি। এবার আমরা কি করবো, এটাকে ঢেলে নেব। এবারে আমি সবশেষে কি করছি, একটু গোলাপ জল আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নাও দিতে পারেন। গোলাপ জলটা দিলে খুব সুন্দর একটা সেন্ট হবে। তো তার জন্য আমি কি করলাম, একটু গোলাপ জল দিয়ে নিলাম। এবার আসুন আমি এটাকে ঠান্ডা হয়ে গেলে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি।
তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু চুসি পিঠে রেডি। এবার আমি ওপর থেকে কিছুটা চেরি ফল একটু গার্নিশিং করে দিচ্ছি, যাতে দেখতে ভালো লাগে বলে, এটা কিন্তু অপশনাল। তো আশা করি আজকের আমাদের ভিডিও আপনাদের সকলেরই ভালো লেগেছে। আর আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব করে থাকার পরে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আর দেখে হয়তো বুঝতেই পাচ্ছেন কত সুন্দর আজকে আমাদের এই পিঠেটা তৈরি হয়েছে। আর আশা রাখবো অবশ্যই বাড়িতে আপনারাও এইভাবে একবার ট্রাই করবেন। তো আজকের মতন ভিডিওটা এটুকুই, আবারও দেখা হচ্ছে নতুন এক এপিসোডে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখবেন। ধন্যবাদ।